আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের কিছু তথ্য দেওয়ার মতো চেষ্টা করব। অন্ততপক্ষে অনেক ভিডিও দেখে আপনারা সময় নষ্ট করেন, আমি বলবো প্লিজ দয়া করে হলেও এই ভিডিওটা আমার দেখবেন। আমি অনেক কিছু সাজেস্ট করার চেষ্টা করব আপনাদের মাঝে, ভিডিওর মাঝে কিছু কথা বলতে চাই। দেখেন, এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, বিশাল বড় প্রজেক্ট, একটা ঘাসের প্রজেক্ট। দেখেন, বর্তমানে খামারিরা কিন্তু এই যে বিভিন্ন দেশের বিদেশি ঘাস, হাইব্রিড নেপিয়ার ঘাস, নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড, গুয়াতেমালা, বিভিন্ন দেশ বিদেশি ঘাসের কাটিং রোপণ করে তাদের খামারের 75% কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করার জন্য যথেষ্ট আপ্রাণ চেষ্টা করে। বিভিন্ন খামারিদের কাছ থেকে তারা কাটিং সংগ্রহ করে, বিভিন্ন ইউটিউবারের কাছ থেকে কাটিং সংগ্রহ করে। তার মাঝেও কিন্তু অনেকে অনেক জায়গায় প্রতারিত হন, আবার অনেকে প্রতারিত হন না। ভালো এবং মন্দ মিলিয়ে দুনিয়া, সবার কাছে ভাই খারাপ পাবেন না, সবার কাছে ভালোটাও পাবেন না। তো যাই হোক, প্রতারণা করে কেউ আগাতে পারে না। তারপর আপনাদের বলে কিছু তথ্য দেব, সঠিক তথ্য। ভাই, যারা নতুন খামারি আছেন, যারা শুধুমাত্র ভুসি ফিডের উপর নির্ভর করে গবাদি পশু পালন করেন, ভাই সেই ক্ষেত্রে আপনাদের বলছি, আপনারা শুধু শুধু টাকাগুলো অপচয় করেন, এটা করবেন না ভাই। আপনি আপনার গাভীকে বা আপনার ষাঁড়কে, আপনার মহিষকে, আপনার ছাগল ভেড়াকে আপনি যথেষ্ট পরিমাণ কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। কাঁচা ঘাসের উপরে কিছু হয় না। আপনারা জানেন উদ্ভিদে কিন্তু এটা অলৌকিক শক্তি, এটা আল্লাহর প্রদত্ত শক্তি, আল্লাহর প্রদত্ত প্রোটিন। আপনারাই দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 25% প্রোটিন রয়েছে, জানেন আপনারা, এটা কিন্তু পার্সেন্টেজটা সবাই জানেন। তো এটা আপনারা দেখে দেখে যদি 2-4টা বিদেশি জাতের কাটিং আপনি রোপণ করেন আপনার খামারে, আশা করি 75% কাঁচা ঘাসের যোগান আপনার নিশ্চিত হবে। যারা আপনি কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে পারবেন না 75%, তারা কিন্তু অবশ্যই লস প্রজেক্ট গনতে হয় দিন শেষে। খামারি ভাইদের বলতে চাই, আপনারা অবশ্যই ভালো মানের 2 থেকে 3টা ঘাস রোপণ করুন এবং যারা নতুন উদ্যোগ গ্রহণ করবেন, 25 সালে আপনি খামার প্রতিষ্ঠা করতে চান, সেই সব ভাইদের কিন্তু 2024 সালের এই মুহূর্তে ঘাস রোপণ করতে হবে। কারণ ঘাসের চাষ যদি আপনি 50% কভার করতে পারেন, তারপরে আপনি খামার প্রতিষ্ঠা করে দ্রুত গরু উত্তোলন করুন, গাভী উত্তোলন করুন, ষাঁড় উত্তোলন করুন। ইনশাল্লাহ আপনার ঘাস যদি থাকে মাঠে, আপনার খামারের কোনো রকম দুশ্চিন্তা বয়ে আনবে না। আপনি প্রথম দিন থেকে আপনি ফ্রি মাইন্ডে আপনি খামার প্রতিষ্ঠা করতে পারবেন। ভাই, যে কোনো তথ্যের জন্য আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, ইনশাল্লাহ সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো। আরেকটা কথা, আপনি এই মুহূর্তে আপনার জমি উঁচু জমি কম, সেই সব ভাইদের বলছি, দেখেন এখানে কিন্তু কৃষি জমি ধান চাষ করা হয়েছে, এখানে ঘাস চাষ। এই ঘাসটা কিন্তু পানি সহনশীল ঘাস, সাধারণ পানিতে এটাকে নষ্ট করতে পারে না। দেখেন এখানে প্রজেক্টের কোনো শেষ নাই, আমার দেখাচ্ছি এটা আপনার বর্ষার মৌসুমে শুধুমাত্র উপরে ফালায় রাখলে কিন্তু ঘাসগুলা বাই হয়ে যায়। দেখেন একটু মাটি স্পর্শ করে কিন্তু ফালানো, এই ফালানো কাটিংগুলা পরিত্যক্ত জরাজীর্ণ কাটিংগুলার থেকে কিন্তু দেখেন কিভাবে চারা গজিয়ে যায়। দেখেন এই যে এখানে কাটিংগুলো কিন্তু বিক্রি করতেছি, পরিপক্ক কাটিংগুলো বিক্রি করতেছি একদম সামান্য অল্প খরচে। আপনি এখনই আপনার খামারে এইটা নেন, ঘাসটা নিয়ে চাষ করুন, ইনশাল্লাহ লাভবান হবেন। দেখেন মাটি থেকে পুঁতে আছে, তারপরও কিন্তু কাটিং থেকে আপনার অঙ্কুর হচ্ছে। এই ঘাসটা কিন্তু এক বছরে আপনি ফিনিশ করতে পারবেন না। এই ঘাসটা বছরের পর বছর, এই যে কাটবেন, যতবার কাটবেন ততবারই কিন্তু অঙ্কুরগুলো বের হবে, যতবার কাটবেন ততবারই বের হবে। এই ঘাসটা হচ্ছে আপনার স্থায়িত্বের দিক থেকে 5 থেকে 7 বছর পর্যন্ত ফলন পাবেন ভাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর আপনি একটু শেয়ার করে দিবেন ভাই, নতুন উদ্যোক্তাদের মাঝে চলে যাবে, একজনের ইনকামের পথ সৃষ্টি করতে তারা একটু সহজ হবে ভাই। আপনারা সবাইকে ভিডিও দেখার সুযোগ করে দিবেন, যাতে তার সবাই নতুন উদ্যোক্তারা অনুপ্রাণিত হয়ে আসতে পারে, নিজের কর্ম নিজে করতে পারে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।